আসসালামু আলাইকুম, আমি ডাক্তার মোহাম্মদ আলমগীর রেজা। আমি একজন চর্ম যৌনরোগ বিশেষজ্ঞ, কাজ করছি রাজশাহী মেডিকেল কলেজ হাসপাতাল এবং doctor Alamgir Reza skin and sex research সেন্টারে। আমরা আজকে একটি খুব গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব। আমাদের দেশের স্বাস্থ্য ব্যবস্থা নিয়ে এর আগে আমরা কথা বলেছি, আজকে কথা বলবো পরীক্ষা নিরীক্ষার প্রয়োজনীয়তা সম্পর্কে। আমাদের দেশের মানুষের একটা ধারণা আছে, ডাক্তাররা গেলেই প্রচুর পরীক্ষা নিরীক্ষা দেন। তো পরীক্ষা নিরীক্ষাগুলো কেন দেওয়া হয়, এটার প্রয়োজনীয়তা আসলে আছে কিনা, কোনটা বেশি দেওয়া হয়, কোনটা কম দেওয়া হয়, ভালো মন্দ, এ বিষয় নিয়ে আলোচনা করব। এই সঙ্গে আরেকটি আপনাদের আমাদের সেন্টারের একটা বিশেষত্ব সম্পর্কে আপনাদের কথা বলবো। পরীক্ষা নিরীক্ষা মূলত দুই ধরনের হয়। একটা হলো রুটিন এক্সামিনেশন। রুটিন এক্সামিনেশনের মধ্যে যেমন ধরেন যে আপনার কমপ্লিট ব্লাড কাউন্ট, অর্থাৎ রক্তের একটা পরীক্ষা, ইউরিনারি, তারপরে একটা সুগার চেক করা, তারপর থাইরয়েড চেক করা, তারপরে লিভারের স্ট্যাটাসটা দেখা, যেটা আমরা এসজিপিটি দিয়ে দেখি, সেরকম ক্রিয়েটিনিনটা অর্থাৎ কিডনির স্ট্যাটাসটা চেক করা। তো এইগুলো মোটামুটি রুটিনের মধ্যে পড়ে। একটা ইসিজি, একটা বুকের ছবি বা চেস্ট এক্স রে, যেটা আমাদের দেশে বা বিভিন্ন জায়গায় বলে হোল বডি চেক আপ বলে একটা কথা আছে। আসলে হোল বডি চেক আপ বলে কোনো কথা নাই, কিন্তু কথাটা হচ্ছে যে আপনি এগুলো যদি আপনি ঠিকমতো করেন, খুব বেশি করতে চাইলে একটা আলট্রাসোনোগ্রাম করলে তাহলে আপনি মোটামুটি একটা ওভারঅল বডি সম্পর্কে একটা ধারণা পেয়ে যাবেন। তো এত কিছু প্রয়োজন হয় না, যদি বা মানে আমরা মানে রোগীর সিমটম দেখে সেটার সাথে মিলিয়ে কিছু পরীক্ষা নিরীক্ষা দিই। এটা হলো এক নাম্বার, এটা হলো রুটিন এক্সামিনেশন। আর স্পেসিফিক কিছু এক্সামিনেশন প্রয়োজন হয় যেটা আপনার রুটিনের বাইরে, অর্থাৎ ওই ডাক্তার যদি মনে করে যে ওই রোগের সাথে একটা পরীক্ষা নিরীক্ষার সম্পর্ক আছে। যেমন ধরেন আমরা এএনএ টেস্ট দিই বা অ্যান্টি ডিএনএ ডিএস ডিএনএ টেস্ট দিই, বা ধরে নেন যে আপনাকে যদি আরো স্পেসিফিক বলি, যদি একটা মানুষ মাথার খুব প্রচন্ড সমস্যা নিয়ে আসছে, তাহলে আমরা তাকে হচ্ছে যে সিটি স্ক্যান অফ ব্রেইন দিতে পারি। তো স্পেসিফিক এক্সামিনেশন, অর্থাৎ যে সমস্যার জন্য রোগী আসছে সেটার জন্য। আচ্ছা, আরো কিছু পরীক্ষা নিরীক্ষা আমরা দিতে পারি, সেটা হচ্ছে যে আমরা যে ওষুধগুলো প্রয়োগ করব সেই ওষুধের ফলে যে সাইড ইফেক্টগুলো হতে পারে সেগুলো ঠেকানোর উদ্দেশ্যে। যেমন আমরা প্রায়শই রেটিনয়েড জাতীয় ওষুধ ব্যবহার করি, সেক্ষেত্রে আমরা একটা সেরাম লিপিড প্রোফাইলটা করে দেখি। আমরা অনেক সময় বায়োলজিক্স ব্যবহার করি, যে টোফাসিটানিব গ্রুপের ড্রাগ ব্যবহার করি, সেক্ষেত্রে আমরা হয়তো তার হচ্ছে যে ইনফেকশন মার্কারগুলো, তার এমটি টেস্ট করে তার টিবি আছে কিনা, চেস্ট এক্সরে করে তার টিবির অন্য কোনো লক্ষণ আছে কিনা, বা ধরে নেন যে হেপাটাইটিস বি বা হেপাটাইটিস সি আছে কিনা, কারণ সেক্ষেত্রে যদি এই ওষুধ প্রয়োগ করা হয় এই জিনিসগুলো কিন্তু অ্যাগ্রিভেট করতে পারে, অর্থাৎ বেড়ে যেতে পারে। তো এই মোটা দাগে এই তিন ধরনের পরীক্ষা নিরীক্ষা করা হয়, রুটিন এক্সামিনেশন, স্পেসিফিক এক্সামিনেশন আর ওষুধের সাইড ইফেক্ট ঠেকানোর জন্য বা আগে থেকে জানার জন্য সেটা একটা পরীক্ষা। আমাদের দেশের প্রত্যন্ত অঞ্চলগুলোতে সেখানে কিন্তু কোয়ালিফাইড ডক্টরের যেমন ঘাটতি আছে, সুষ্ঠু পরীক্ষা নিরীক্ষার রিপোর্টের মান নিয়ে প্রশ্ন আছে, এবং সর্বোপরি কিন্তু হচ্ছে যে এই সমস্যাগুলো ওখানে বিদ্যমান। তো একটা মানুষ যখন একটা বড় শহরে আসতে চায় ডাক্তার দেখানোর উদ্দেশ্যে, তখন সে প্রথমেই মনে করে যে আমি ওখানে যাব, গেলে তো আমাকে ডাক্তারের ভিজিটটা দিতে হবে, সে সঙ্গে পরীক্ষা নিরীক্ষার অনেকগুলো বিল আসবে, তারপরে ওষুধ কিনতে হবে, সব মিলিয়ে হয়তো একটা বড় অ্যামাউন্ট, যেটা তার দৈনন্দিন একটা মানুষ একটা মানুষ হয়তো সে হয়তো একটা ভ্যান রিক্সা চালায় বা কৃষি কাজ করে, তার জন্য কিন্তু এটা একটা বিরাট বার্ডেন। এবং আমরা যে অনলাইনে আমাদের যে আমাদের কাছে যে মেসেজগুলো আসে, এর একটা বড় অংশই কিন্তু জানতে চায় যে আমি যাব তো আমার কেমন খরচ হবে। তো আমরা আপনাদেরকে একটা জিনিস আশ্বস্ত করতে পারি, আমরা সবসময় প্রথমে প্রয়োজনীয়তাটা অনুধাবন করি যে পরীক্ষা নিরীক্ষা আসলে প্রয়োজন আছে কিনা। দ্বিতীয় যেটা, সেটা হচ্ছে যে যদি আমরা যেহেতু মানে স্কিন এবং সেক্স দুটা বিষয় আলাদা, আমি অনেক সময় বেশিরভাগ ভিডিও সেক্স বিষয়ে করার কারণে হয়তো ওই ওই ব্যাপারে আমার কাছে মানুষজন বেশি আসেন, কিন্তু স্কিনের ক্ষেত্রে আমরা একটা কথা বলি, সেভেন্টি পার্সেন্ট ক্ষেত্রে কোনো পরীক্ষা নিরীক্ষার দরকার হয় না। তার কারণ আমাদের দেশে যে কমন রোগগুলো, বিশেষ করে ইনফেকশাস রোগগুলো, স্ক্যাবিস, টিনিয়া, এগুলোই কিন্তু আমাদের কাছে মানুষজন আসে, দীর্ঘদিন ভালো হচ্ছে না, ভুল চিকিৎসা বা অপচিকিৎসার শিকার হচ্ছেন, তারা নিজেদেরও কোনো দোষ থাকতে পারে, ওষুধপত্র ঠিকমতো না খাওয়া, ডোজ মেনটেন না করা বা বিভিন্ন ধরনের সমস্যা, তো তারা আমাদের কাছে আসেন। আমরা একটা জিনিস আপনাদেরকে নিশ্চিত করতে চাই যে আমাদের এখানে প্রয়োজন ছাড়া আমরা কোনো পরীক্ষা নিরীক্ষা দিব না, এবং আপনি যদি আমাদের কাছে আসেন তাহলে অবশ্যই খুব স্বল্প খরচে এবং ওষুধপত্রের ক্ষেত্রেও আমরা ওষুধের মান এবং দামের ব্যাপারটা খুব চিন্তা করে খেয়াল করি যে একটা মানুষ যে ওষুধটা দিব, আমরা রোগীর সাথে আগে আলোচনা করি যে এই ওষুধটা আপনাকে দিব, এই মানের ওষুধ দিব বা এই দামের ওষুধ দিব, আপনি এটা অ্যাফোর্ড করতে পারবেন কিনা, না হলে আমরা হয়তো অল্টারনেটিভ চলে যাই। তো এইভাবে আমরা চেষ্টা করি যে পেশেন্টের ফিনান্সিয়াল বার্ডেনটা কমানোর, এবং এইভাবেই কিন্তু ফিনান্সিয়াল বার্ডেন যদি কমে তাহলে কিন্তু পেশেন্ট মানে আর তার সঠিক জায়গায় চিকিৎসা নিতে আসতে তেমন কোনো বাধা থাকে না বলে আমার বিশ্বাস। তো আপনারা আমাদের কাছে আসতে পারেন, আমরা চেষ্টা করব খুবই স্বল্প খরচে আপনাদের এই চিকিৎসাটা সম্পন্ন করার, যাতে আপনারা মানে একটি ভালো সেন্টারে চিকিৎসা নিতে আপনাদের কোনো রকম অসুবিধা না হয়। তো আজকে এই পর্যন্তই, ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।